তার আব্বা খুব কেঁদে কেঁদে তিনি বলতেছেন সোশ্যাল মিডিয়ায় বসলে, আপনার সন্তান না আলেম ছিল, আজকে এই দশা কেন? তিনি কেঁদে কেঁদে বলেছেন, আমি আল্লাহর কাছে বলেছি আমার একটা সন্তানকে আলেম বানাতে চাই। আমার ছেলে কোরআনের হাফেজ হলো, এরপর আমার ছেলে দাওরা পাশ করলো এবং কোরআনের মাঠে খেদমত করলো, দিলটা ভরে গেল। দুঃখ, আমার ছেলে কেন যে দিনের পথ থেকে ফিরে এসে এই টিকটকের মধ্যে জড়িয়ে পড়লো, এতে আমার আফসোস হয়। এই মুহূর্তে আমি কি করতে পারি? আমার আত্মহত্যা ছাড়া, গলায় দড়ি নিয়ে মরা ছাড়া আমি আর কোনো পথ সামনে খুঁজে পাচ্ছি না। তার বাবা আত্মহত্যার কথা বলেছেন। বর্তমান মিডিয়ার যুগ ভাইরাল হয়েছে বেশ কিছুদিন ধরে, আপনারা দেখছেন একজন ব্যক্তি যিনি কোরআনের ময়দানে খেদমত করেছেন দশটি বছর, তাফসীর মাহফিল করেছেন, কোরআনের খেদমত করেছেন, যিনি হচ্ছেন তিরিশ পারা কোরআনের হাফেজ এবং কওমি আলেম, যিনি দাওরা পাস। দশটি বছর তিনি কোরআনের খেদমত করলেন এবং মসজিদের ইমামতি করলেন। হাজার হাজার মানুষ তার পিছনে নামাজ পড়লো, হাজার হাজার মানুষ তার কোরআন হাদিসের আলোচনা শুনল। দুঃখ এবং পরিতাপের বিষয়, সেই বক্তা ইসলামী স্কলার একজন, তিনি কি হলেন? বক্তা থেকে টিকটকারে চলে গেলেন। যেটা বলুন নাউজুবিল্লাহ। ওমর ফারুক আজমি, মাওলানা ওমর ফারুক আজমি দশটি বছর তিনি কোরআনের খেদমত করেছেন। হঠাৎ করেই তিনি কোরআনের খেদমত ছেড়ে দেখেন টিকটকার। আল্লাহ নেই, রসুল নাই, দিন নাই, নামাজ নাই, রোজা নাই, মাথার চুল অনেক বড় বড় চুল রেখে সেইটাকে চুলকে আবার মেডিসিন দিয়ে সাদা বানিয়ে তিনি এখন কি করতেছেন? ভাইরাল হচ্ছেন টিকটকার মাধ্যম দিয়ে। সোশ্যাল মিডিয়া অসংখ্য ভাইরা তার কাছে গিয়ে তাকে প্রশ্ন করলো, আপনি তো একজন মাওলানা আলিম ছিলেন, কোরআনের খেদমত করলেন, কোরআনের বক্তব্য দিতেন, হিদায়াতের বাণী শোনালেন, আপনি ভালো কাজের জন্য অনেক কথা আপনি বলেছেন, এখন নিজেই কেন দিন ইসলামকে ছেড়ে দিয়ে টিকটকারে আসলেন, চুলগুলো অনেক বড় বড় বানিয়েছেন, কোরআনের খেদমত বাদ দেয়, কারণটা কি আপনার? জয় বলল, আমার মনের ইচ্ছা ছিল আমি বড় মাপের একজন বক্তা হব, আল্লাহ আমারে বানিয়েছিলেন। এরপর মনে হলো আমি একটু অভিনয় জগতে এসে ভাইরাল হতে চাই, টিকটকার বা নায়কের পাঠ দিতে চাই। যেটা বলুন নাউজুবিল্লাহ। মিডিয়াতে এসে তাকে বলা হলো, আপনি যে কাজে বর্তমান এসেছেন এই কাজের বিনিময়ে বোঝা যায় যে আপনি আল্লাহ এবং তার রসুলের পথ এবং মত থেকে দূরে সরে গিয়েছেন, এটা কি আপনার অন্যায় না? জবাবে সোশ্যাল মিডিয়া তিনি বলল, না, এটা আমার অন্যায় না, আমি তো আল্লাহ এবং রসুলকে মানি, সব ঠিক আছে, কিন্তু আমি ওই পথ ছেড়ে দিয়ে এই পথটা বেছে নিয়েছি। জেনে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, তিনি যে দিনের দাওয়াত দিয়েছেন, কোরআন হাদিসের খেদমত করেছেন, এরপর ফিরে এসেছেন, হিদায়াতের বাণী তার নিজেরও জন্য, লোকের জন্য হিদায়াতের বাণী শুনিয়েছেন, নিজে হিদায়াতের পথে থাকতে পারেন নাই। সুতরাং তিনি টিকটকার নয়, আমি বলবো অভিশপ্ত, তিনি টিকটিকে ছাড়া আর কিচ্ছু না। কথা ঠিক কিনা? তিনি একজন টিকটিকে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়ার কাছে তার আব্বা খুব কেঁদে কেঁদে তিনি বলতেছেন, সোশ্যাল মিডিয়ায় বসলে আপনার সন্তান না আলেম ছিল, আজকে এই দশা কেন? তিনি কেঁদে কেঁদে বলেছেন, আমি আল্লাহর কাছে বলেছি আমার একটা সন্তানকে আলেম বানাতে চাই। আমার ছেলে কোরআনের হাফেজ হলো, এরপর আমার ছেলে দাওরা পাশ করলো এবং কোরআনের মাঠে খেদমত করলো, দিলটা ভরে গেল। দুঃখ, আমার ছেলে কেন যে দিনের পথ থেকে ফিরে এসে এই টিকটকের মধ্যে জড়িয়ে পড়লো, এতে আমার আফসোস হয়। এই মুহূর্তে আমি কি করতে পারি? আমার আত্মহত্যা ছাড়া, গলায় দড়ি নিয়ে মরা ছাড়া আমি আর কোনো পথ সামনে খুঁজে পাচ্ছি না। তার বাবা আত্মহত্যার কথা বলেছেন, যে আমাকে মিডিয়ার লোকেরা এসে বারবার করে প্রশ্ন করে, আমার খুব লজ্জা হয় যে আমার ছেলে একটা আলেম অথচ হয়ে গেলে এই অবস্থা। আজ দেখেন বাংলাদেশে তিনি যে ডাইরেক্ট এই পথ ছেড়ে দিয়ে টিকটকার মধ্যে চলে গিয়েছেন। আজ এই দেশে রসুল বলেছে আলেম হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? উত্তম আমল, নিকৃষ্ট আমল, দুই প্রকার আলেম আছে এই পৃথিবীতে। আজকে আমরা দেখতে পাচ্ছি কোরআনের ময়দানে অনেক আলেম তারা টিকটক করতেছে, গান বাজনাতে ব্যস্ত। কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে, ওই আয়াতের কোনো আলোচনা নাই, শুধু গান বাজনা, টিকটক, এইটা সেটা, প্রেম প্রীতি ভালোবাসা, এইটা সেটার বক্তব্যতে চলে যাচ্ছে। কোরআনের কোনো কথা নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুর মাধ্যম দিয়ে দুইটি ঘন্টা অতিবাহিত করে দিয়ে পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লক্ষ টাকার বান্ডিল পকেটে ঢোকায় চলে যাচ্ছে। কিয়ামতের দিন এই বক্তাদেরকে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, কথা বলে ঠিক কিনা? আমার দুঃখ লাগে, আমরাও তো বক্তব্য দিই, সারা বাংলাদেশে এমন কোন জেলা নাই যে জেলাতে আমি যাই নাই, সারা দেশের লোক আমার চেনে, আমিও তো বক্তব্য দেই। কিন্তু এটা কোথায় থেকে আসলো? কোরআনের কথা ছেড়ে দিয়ে হাসি ঠাট্টা বিদ্য প্রেম প্রীতি ভালোবাসা যুবকদেরকে উদ্বুদ্ধ করার জন্য কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে বানিয়ে বানিয়ে কিছু কথা বলে মানুষের এই ব্রেন ওয়াশ করে ভুল পথে নিয়ে যাচ্ছে, এদেরকে ভ্রান্ত পথে ঠেলে দেওয়া হচ্ছে, কথা বলা ঠিক কিনা? তাহলে তিনি যে বলেছেন এই ওমর ফারুক আজমি, তিনি ভিতরে একটা অহংকার, সোশ্যাল মিডিয়ার কাছে অহংকার গর্ব করে তিনি বলেছেন যে আমার ওইটা আর ভালো লাগে না। তিনি এমনও বুঝিয়েছেন ওই পেশাটা তেমন একটা আলেম ওলামাদের নামাজ পড়ানো এইটা সেটা একটা ফকির নির্বেশ, মানে এটাকে ছোট ভাবতেছে, মসজিদে নামাজ পড়বে একটা মোল্লা, এর আর কি বল, কাঠ মোল্লা কোনো মূল্য আছে? আমি আসছি এমন একটা টিকটকের জামার বাহাদুর। এই যে গর্ব অহংকার, এই গর্ব অহংকার মানুষকে সর্বনাশ করে দেয়, কথা বলে ঠিক কিনা? যার মধ্যে অহংকার ঢুকবে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। আজ অহংকার মানুষকে পতন করে দেয়, এই গর্ব অহংকার প্রত্যেকের মধ্যে আছে। আমি একজন ইমাম সাহেব খতিব, সপ্তাহে একদিন এসে আপনাদের দাসলিয়া মসজিদে নামাজ পড়াই। অনেক মুসলিম আমার পিছনে নামাজ পড়ে, বাহবা দেয়, হুজুর কি সুন্দর কণ্ঠ বক্তব্য দেয়, যেমন একটা গর্ব। এই গর্ব যদি একবার এসে যায় তাহলে আমার বক্তব্য আল্লাহর দরবারে পৌঁছাবে না।
আজকে সম্পদের গর্ব মানুষ আছে, অনেক সম্পদের মালিক, কারো বা থাকে শিক্ষার গর্ব, কারো বা থাকে চেয়ারের গর্ব। এভাবে গর্ব অহংকার আছে কি নাই? এই অহংকারগুলো দূর করে আমি যে আল্লাহর বান্দা, আমার যা আছে আল্লাহ শুকরিয়া আদায় করে অহংকার মুক্ত জীবন করতে হবে, তাহলে মুক্তি রইলে বাঁচার কোনো উপায় নাই।